বন্ধুরা, আজকে তোমরাকে একটা কথা বলবো, একটা বিষয় নিয়ে বলবো। তো কৃষ্ণমোহন বলছেন যে আমাকে মানুষ যেমন করে চাইবেন আমি তাকে সেরকম করে ধরা দেব। তো মানুষের তো অনেক চাওয়া পাওয়া আছে। যেমন একজন চাইলো যে আমার খুব ধনসম্পদ চাই, ধনসম্পদ চাই। তো তার কাছে মানে সে ধন পরম পুরুষের কাছে ধনসম্পদ চাইছে, মানে টাকা পয়সা চাইছে। এবারে পরম পুরুষ তাকে হয়তো টাকা পয়সা দিতে পারে বা না দিবে, সেটা তেনার ব্যাপার, কিন্তু সে কোনোদিনও পরম পুরুষকে পাবে না। মানে সে টাকা পয়সা চাইছে পরম পুরুষকে, সে পরম পুরুষকে মানে পরম পুরুষকে সে চাইছে না, টাকা পয়সা চাইছে। সে কিন্তু পরম পুরুষকে পাবে না। হয়তো টাকা পয়সা তেনাকে পরম পুরুষ দিতে পারেন বা নাও দিতে পারেন, সেটা তেনার ব্যাপার, কিন্তু টাকা পয়সা মানে সে পরম পুরুষকে পাবে না। আবার আরেকজন বলছে যে আমার শত্রুর আগে, আমার যত শত্রু আছে পৃথিবীর, শত্রু আছে যারা আমার মানে ক্ষতি করতে যায়, তারাকে আমার রাস্তা থেকে সরিয়ে দাও পরম পুরুষ, মানে তারাকে মেরে ফেল। তাহলে সে হিনে পরম পুরুষের কাছে ভক্তি করছে, পূজা করছে, কিন্তু সে পরম পুরুষের কাছে ভক্তি করছে, পূজা করছে, কিন্তু কি চাইছে না তার শত্রুটাকে সরিয়ে দিতে। এবার পরম পুরুষকে পরম পুরুষকে তো এরকম করলে হবে না, সবাইকে সমান করে চলতে হবে। তো পরম পুরুষ তখন কি করবেন না, তাকে তো দুধার থেকে সমতল রাখতে হবে না। এবারে যেরকম দেখবেন সেরকম পরম পুরুষ করবেন। হয়তো তার শত্রু যদি মানে অনেক বড় পাপী হয় তাহলে তাকে দমন করবেন, আর যদি না হয় তাহলে না করবেন, সেটা তেনার ব্যাপার। এবারে এখানে পরম পুরুষকে তিনিও পাবেননি, কারণ সে পরম পুরুষের ভক্তি করছে, পূজা করছে শুধু কি পাওয়ার জন্য না, তার শত্রু যাতে মারা যায়। তো আরেক রকমের ভক্ত আছে যেনারা বলেন যে পরম পুরুষ আমার কিছু চাই না, কাউকে মারতেও হবে না, শুধু যেমন আমার মানে কি বলবো, আমার শরীরটা আমাকে মুক্তি দিয়ে দাও, আমাকে আর এই পৃথিবীতে ভাল লাগছে না, শরীরও খারাপ হয়ে আসছে। এইবারে পরম পুরুষ যদি তাকে শরীর ভালো করে দেয় তখন সে তার ভুলে যাবে, সে ভুলে যাবে, বলবে ঠিক আছে আর কিছুদিন বেঁচে যায়, আর কিছুদিন আর কিছুদিন থেকে যায়, তো সে ভুলে যাবে তার মুক্তির পথটা। এরকম কতগুলো ভক্ত আছে, তেনারাও কিন্তু পরম পুরুষকে পাবেন। এইবারে আরেক রকমের যে ভক্ত আছে, সেই ভক্ত কি বলবে না, কি বলছে, বলছে যে পরম পুরুষ আমাকে উম কিছু দিতে হবে না, কিছু আমার চাওয়া পাওয়া নয়, আমি শুধু আপনার জন্য কাজ করে যাব, আপনার যেটা ভালো লাগবে আমি সেই সব কাজ করব। তো এইটা হচ্ছে একটা ভক্ত, এটা হচ্ছে একটা মানে ভালো ভক্ত, বড় মানে উপরের লেভেলের ভক্ত। এবার এর থেকেও যে আরেকটা ভক্ত আছে, সে একবারে উচ্চ স্তরের ভক্ত। তারা কি বলে? তারা বলে যে পরম পুরুষ আপনার কাজ করে যাব, তাতে আমার ক্ষতি হোক কি ভালো হোক সেটা আমি দেখতে যাবো না, আপনার যেটা আনন্দ হবে সেটাই আমি করব, আপনার যেটা আনন্দ হবে সেটাই আমি করবো, আপনার আমার ক্ষতি হচ্ছে কি ভালো হচ্ছে আমি সেটা দেখতে যাবো না, আপনার আনন্দের জন্য আমি আনন্দ, আপনি আনন্দ পেলে আমি আনন্দ, আমার ক্ষতি হচ্ছে না লাভ হচ্ছে আমি তাদের দেখতে যাবো না। তো এইটা হচ্ছে উঁচু স্তরের ভক্ত। তো এরকম ভক্ত আমরাকে হতে হবে এবং এই ভক্ত একদিন জ্ঞানী হয়ে উঠবে, কর্মত্ব ব্যক্তি হয়ে উঠবে একদিন, এবং পৃথিবীর মানে সবচেয়ে বড় সম্পদ হয়ে উঠবে এই ব্যক্তি একদিন। তো আমাদেরকে মানুষকে এই রকম ভক্ত হতে হবে। তো ওই জন্য বলছে যে কৃষ্ণভগবান বলছেন যে আমার কাছে যে যেটা চাইবে, যেমন করে আমাকে চাইবে, আমি তার কাছে সেরকম ভাবে ধরা দেব। তো আজকের মতন এখানেই বন্ধুরা, পরের ভিডিও তোমার সঙ্গে আরো দেখা হচ্ছে। সবাইকে ধন্যবাদ। রাধা রাধা।